আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আর একটা পার্টে। আমি স্কুল থেকে আসার পর এখন বাজে বিকাল 4টা, 4:30। গরুর খাবার ঠিক করার পর আমি গরুকে গোসল করাবো। দেখতে পাচ্ছেন আমি গরুর খাদ্য মিশ্রণ নিয়ে ব্যস্ত আছি, সেই খাদ্যটা খাওয়াচ্ছি আর কি। যে খাদ্য মিশ্রণটা দিব সেই মিশ্রণটা আছি। এটা হচ্ছে খুদে ভাত যেটা খায় সেটা হচ্ছে মসুর খুদি এবং খুদি দুটো মিশ্রণ করলে আলু সিদ্ধ আছে, তার সাথে আমি মিশ্রণ করে গরুকে খাওয়াই। ছাগলকে দেই না, ছাগল একটু খাইলে কিন্তু তার কি হয়, আর ডায়রিয়া হয়, একটু বা বাথরুমটা পায়খানাটা নরম হয়, সেজন্য আমি ছাগলকে দেই না। তো ছাগলকে না দেওয়ার কারণ একটাই হচ্ছে, তা হচ্ছে এই ছাগলরা খাইলে কিন্তু অসুস্থ হয়ে পড়ে। যাই হোক, ছাগলের খাবার জন্য রেডি আছে। সামনে গাবলা দেখতে পাচ্ছেন মার, ওটা ফিড দেওয়া আছে, দানাদার খাবার দেওয়া আছে পরিমাণ মতো, বেশি কিন্তু না। যদি বেশি দেওয়া হয় তাহলে কি হবে, আপনার কিন্তু ওই বাথরুমটা পাতলা হয়ে যায়, পেট খারাপ হয়, খাদ্য অরুচি আসে, তাই পরিমাণ মতোই দিই। এখন যেটা দেখতে পাচ্ছেন সাইটে, আমি এখন এটাতে আরও কিছু মিশাবো, সেটা দেখতে পাচ্ছেন কি কি দিতে পারি। হ্যাঁ, আর অবশ্যই দেখবেন যে গরুকে কিভাবে খাবার দিতে হয়, আমি পানিটা কিভাবে দেই কষ্ট করে, সেদিকেও লক্ষ্য রাখবেন। প্রথমে ওই যে গরুকে দেখতে পাচ্ছেন তাদেরকে আমাকে খাবার দিতে হবে। সর্বপ্রথম বাছুরকে দিতে হবে, যেন সেই বাছুরটা আগে খায়, যেন মার কাছে খেতে না চায়। আগে বাছুরটাকে দেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আর বাছুরটাকে খাবার দেবো এখন। আর বাছুরটাকে অল্প পরিমাণ পানি দিতে হয়, সেজন্য বালতিতেই ভিজে রাখছি। আর যেগুলো দিচ্ছি এই যে ছাগলের খাবারে, সেটা হচ্ছে খড়, যেটা আমরা মেশিন দিয়ে কাটে নিয়ে আসি ছোট ছোট করে সেই খড়টা। আর তাদের পানির মধ্যে আছে ফিট পরিমাণ মতো ভিজানো, সেটা তারপর ভুসি দেবো, ভুসি দিয়ে মাখানোর পর আমি ছাগলদের দিব। হ্যাঁ, কষ্ট আছে ভিউয়ার্স, খামার করতে গেলে কষ্ট করতে হবে, সহ্য করতে হবে, পরিশ্রম করতে হবে, তবেই না সফলতা আসবে। তো যাই হোক, সফলতা কিন্তু সহজে ধরা দিবে না, সফলতা করতে গেলে পরিশ্রম করতে হবে। আর আমি এই অফিস থেকে আসার পর এই গরমে সেটাই করছি। সর্বপ্রথম আমি এসে কিন্তু তাদের গোসল করাই, ঠান্ডা পানি দিয়ে গোসল করে রাখি। যাই হোক, এতে কিন্তু বিদ্যুৎ সাশ্রয় হয়। দেখতে পাচ্ছেন বাছুরটাকে আমি খাবার দিচ্ছি এবং বাছুরটাকে কিন্তু মিশ্রণ দেওয়া আছে খাদ্য, সে খাবে এখন, ওই জন্য বাছুরটার স্বাস্থ্য ভালো। এবার তারপর ওক দেবো, ডোলটাতে কিন্তু ভিজানো হয় এবং কষ্ট করে উঠে সেটা খেয়ে দেওয়ানো হয়, একবার মিশ্রণ করে দেওয়া আছে। হ্যাঁ, পানি, খুদি, তারপর হচ্ছে আপনার খুদি ভাত, ফিট, এসব 3-4টা মিশ্রণ আছে। সেই 3-4টা মিশ্রণ দেওয়ার পর আমি সেটা গরুদেরকে খাবার দিতে দেই আর কি। তো এখন এই দুইটা গরুকে দেব। তো এদের মিশ্রণটা, এর খাবারটা একটু বেশি আছে। এই যে যেটা গরুকে দিচ্ছি এখন, সে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তার খাবারটা পরিমাণ একটু বেশি এবং সে খাবেও আর কি।
তারপর ওটাকে দেবো, সাদাটাকে। ওটা কিন্তু আপনার লাম্পি হয়েছিল, এখন ভালো হয়ে গেছে। কোন দিক দিয়ে লাম্পি হয়েছিল, কোন দিক দিয়ে কী হয়েছিল টেরও পাই নেই। যাই হোক, ভ্যাকসিন দেওয়ার কারণে এটা হয়েছে, আমার আমি ভ্যাকসিন দিয়েছি তাই আমি টেরও পাই নাই, খরচও হয় নাই। তো ভিউয়ার, সাদা গরুকে দিয়ে দিলাম এবং তারা খাবে এখন। এবং দেখেন কি কি করব সেটাও আমি দেখাচ্ছি আপনাদের, A to Z process দেখাচ্ছি যে আমি কিভাবে খাওয়াই, কিভাবে পরিশ্রম করি, সেই খাবার মধ্যে কি কি দেই সেটাও কিন্তু আজকে এই পার্টে কিন্তু আপনারা তাই দেখতে পারবেন। দেখেন ছাগলরা কিন্তু খাওয়া শুরু করছে। এখন আমি এই ভুসি দিয়ে কিন্তু সেটা ছাগলের খাবারটা তৈরি করব। হ্যাঁ, তো ছাগলের বাচ্চারা খাচ্ছে এটা ইয়া। এখন দেখেন এই আগে এটা মিশ্রণ করতে হবে, ভালোভাবে ভিজে দিতে হবে। ভিজানোর পর তাকে এইভাবে খাওয়া দিতে হবে। হ্যাঁ, খাওয়া দিতে হবে। তারপর হচ্ছে তোমার খাওয়া দেওয়ার পর দেখবেন যে চারটা মাখবো আগে, চারটা মাখানোর পর তারপর দেবো। একটা কম বেশির বিষয় আছে, এক কোনাতে একজন খাবে, কোনা দুজন খাবে, দুজন একটাতে খাবে, সবগুলোতে একজন করেই খায়। একটা পাত্রে শুধু দুজন খাবে। যেহেতু আমার ছাগল হচ্ছে বাচ্চা সহ 2 3 5 7টা মোট বাচ্চা সহ, বাচ্চারা মার সাথে খায়। আর ছাগলের বাচ্চা একটা মারা গেছে আসলে। আর কয়েকটা ছাগলের আমার কিন্তু তা হচ্ছে একটা করে বাচ্চা হয়, আর একটা করে বাচ্চা হয় অনেক লাভ, কেন তাড়াতাড়ি সেই ছাগলের বাচ্চাটা বড় হয়। ভালো করে মিশ্রণ করতে হবে আপনাকে, মিশ্রণ করার পর কিন্তু সেটা দিতে হবে। হ্যাঁ, সুন্দরভাবে মিশ্রণ করতে হবে, নাহলে কিন্তু খাবেই না। ভুসি পরিমাণ যদি একটু কম হয় দেখবেন যে সেই খাবেই না। এই দুটো হইল, এবার তিনটা। এরপর ছাগলকে ঢুকাইতে হবে, ঢুকানোর পর তাদের খাবার দিতে হবে, ভেতরে দিতে হবে, যাতে বাইরে দিলে একটা সমস্যা হয়। ওই মুরগি, দেশি মুরগিগুলো আছে সেগুলো খুব বিপদ করে, খাদ্যের ওপর উঠে আর খেতে চায় না, এই হচ্ছে প্রবলেম। তাই তাড়াতাড়ি মাখতে হবে, তাড়াতাড়ি কাজ করতেছি আমি। তো ভিউয়ার্স, এইভাবে ভুসি দিয়ে ভালো করে মিশ্রণ করতে হবে এবং সেটা আমাদেরকে মসৃণ করে ইয়ে করতে হবে। এখন এই দেখেন ময়লা আছে যেহেতু গরুর কাছে, তাই এটা পরিষ্কার করে দিলাম যাতে ময়লাটা না থাকে। এখন আমি এটাকে ছাগলকে ঢুকাবো কীভাবে, বাঁধবো, বাঁধার পর কিন্তু এই খাবারটা আমি সঠিকভাবে দেব। হ্যাঁ, সেই প্রসেসটাকেও আপনাদের আমি দেখাচ্ছি। আমি বারবার যেটা বলতেছি তা হচ্ছে কি পরিশ্রম, পরিশ্রম ছাড়া কোনো কিছু করতে পারবেন না।
হ্যাঁ, এখন এই যে দেখেন খাবে, এই দুইটা কিন্তু একটা ক্রোজ আছে, একটা ব্ল্যাক বেঙ্গল আছে। আর সবচেয়ে বড় কথা, আমি এই গরমেও কিন্তু এই খ্যাটটা দিয়ে যে কার্পেট আছে তারপরেও এটা দিই খড়টা, কারণ এই খড়টা দিলে কি হয়, আপনার যদি ইয়া হয় মানে অপরিষ্কার কম হয়, অপরিষ্কার কম হওয়ার কারণে কিন্তু এটা দেই আমি। এবং বাচ্চা যেহেতু থাকে তাই ঠান্ডা না লাগে তাই দিয়ে থাকি আমরা। এখন দেখেন একটা পর একটা নিয়ে আসতেছি আমি, একটা নিয়ে আসলাম, বাঁধলাম, সবগুলাকে বাঁধার পর কিন্তু খাবারটা দিব আমি। দেখেন আরও দুইটা আসবো। সবচেয়ে পাগল আছে খাসিটাকে নিয়ে আসতে হবে আগে, খুব কষ্ট হয় খাসিটাকে নিয়ে আসতে। আর খাওয়া খুঁজতেছে, অনেক লেট হয়ে গেছে তো খাওয়া অনেক খুঁজতেছে আর কি। তো যাই হোক, সবার জন্য দোয়া করবে, তারা যেন ভালো থাকে। একবার দুটো নিয়ে আসছি, এই যে খাসিটা বাঁধবো এবার। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভিতরে খাবার দিচ্ছি, কারণটা হচ্ছে প্রায় সন্ধ্যার কাছাকাছি 4-5টা বাজে গেছে, তাই একবারে ঢুকে খাবারটা দিচ্ছি। খাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে খিদার তাড়নায়। আসলে অনেক লেট হয়ে গেছে, তাই খিদার তাড়নায় সবাই পাগল হয়ে গেছে। এখন দেখেন আমি খাবারটা দিব। হ্যাঁ, বাচ্চাগুলো চলে গেল মায়ের কাছে। প্রথমে খাসিটাকে দিলাম, সব খাবে কিন্তু একটুকু ছাড়বে না, সব চেটে মুছে খাবে। এই বড় ছাগলটা একটু সমস্যা করে খেতে চায় না, একটু কম খায়। এই হচ্ছে আমার কাজ ভিউয়ার্স। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই কাজ করতে যাই কিন্তু গেট দিলাম যাতে যেন বের হতে না পারে, বের হলে গরু কাছে যায় আর বিপদ ঘটতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে।